শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, নতুন দিনে নতুন আর একটা সকালে আমি সুপ্রিয়া আমার ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা সকাল 6টা থেকে শুরু করছি। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমে আমি স্নান করে নিয়েছি। স্নান করে সোজা চলে আসলাম ফুল তোলার জন্য। তো বন্ধুরা, আমি ফুলগুলোকে তুলে নিব। আর প্রথমে বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আশা করি তোমাদেরকেও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে যেহেতু স্নান করে নিয়েছিলাম, স্নান করে নিয়ে আমি চলে আসলাম পুজো দেওয়ার জন্য। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর বাইরের কাজ কোনো কিছুই তো এখনও করিনি। তোমাদেরকে তো বললাম আমি সকালবেলায় স্নান করে ফুল তুলেই পুজো দিতে চলে এসেছি। তা পুজোটা দিব, পুজো দেওয়ার পরে তারপরে বাইরের যে বাকি কাজকর্মগুলো আছে সেই সব কিছুই করব। অ্যাকচুয়ালি বন্ধুরা, সকালবেলায় স্নান করে আর কি পুজো দিয়ে মনটা খুবই ভালোই লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে আমি চলে আসলাম মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার জন্য। আর এদিকে বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন কিন্তু 8টার মতো বেজে গেছে, আর মুরগিগুলো খুব ডাকাডাকি করছিল। তো মা বলছে তাড়াতাড়ি মুরগিগুলোকে ছেড়ে দে, ছেড়ে দিয়ে খেতে দিয়ে দে, তারপরে যদি মানে বাকি কাজগুলো কমপ্লিট করিস। আর এদিকে উঠান টুঠান মা ঝাড় দিয়ে নিয়েছে, যেহেতু আমি সকালে স্নান
পুজো দিতে গিয়েছিলাম তাই মা উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছে।
বন্ধুরা, এই কয়দিন আগে জ্বর থেকে উঠলাম না, তোমরা তো সব কিছুই জানো। তো তখন থেকে না শরীরটা আমার এখনও তেমন একটা ভালো না। তো যাই হোক বন্ধুরা, আমি মুরগিগুলোকে ছেড়ে দিয়ে খেতে দিয়ে দিয়ে চলে এসেছি আর কি এই ফুল গাছগুলোর কাছে। ফুল গাছের ওই গাছটা কেমন মানে শুয়ে পড়েছে। তো কালকে কিন্তু বৃষ্টিটা হয়নি, এতে ভালোই আছে। আর আজকেও আকাশটা সকাল থেকে ভালোই দেখছি। তো এখন আমি ফুলগুলোকে, টবগুলোকে তো কালকে পরিষ্কার করেছিলাম, তোমরা জানো। তো আমি ফুল গাছটা শুয়ে পড়েছিল, তো ওদেরকে বেঁধে দিলাম। আর বেঁধে বেঁধে দেওয়ার পরে দেখি কি গাছের কিছু কিছু পাতা যেন শুকিয়ে গেছে, মনে হয় যে গাছের গোড়ায় জল হয়েছিল নাকি সেই জন্য না কি জানি না, তো শুকনো পাতাগুলো আমি গাছ থেকে ভেঙে ফেলে দিব। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 8:30টার মতো। তো আমি এখনও কিছু খাইনি, চাও খাইনি। তো মা চা করেছে, এটা ডাকছে চা খাওয়ার জন্য। তো আমি বলছি এই কাজটা কমপ্লিট করে আসি, তারপরে আসছি। মানে পাতাগুলোকে ভেঙে না দিলে শুকনো শুকনো মনে হচ্ছে, ভালো লাগছে না। আর আমার গাছপালা খুবই ভালো লাগে, গাছপালা লাগাতে ইচ্ছা করে। তো মুরগির জন্য এতদিন লাগাতে পারিনি। তো মুরগিগুলোকে কিন্তু এখন একদম ছাড়ি না, আটকানো থাকে জালের ভিতর। তো যাই হোক বন্ধুরা, আমি এবার চলে আসলাম চা খাওয়ার জন্য। চা করে দিয়েছি আর বিস্কুট নিয়ে নিয়েছি 4টে। আর সকালবেলায় আজকে রুটি টুটি কিছু করিনি। তো চা বিস্কুট করার পরে মা আমাকে বলল এটা খেয়ে আর কি একটু পরে কটা সেদ্ধ ভাত করে নিয়ে আয়, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ দিয়ে কটা ভাত করে নিয়ে আসার জন্য বলছে। তো আমি বলছি চাটা খেয়ে নিই তারপরে যাচ্ছি। তো বন্ধুরা, আমি সকালবেলা স্নান করে নিয়ে আমার ভালোই লাগছে পুজো দেওয়ার পরে। এখন থেকে প্রতিদিন ঘুম থেকে উঠে আগে প্রথমে ব্রাশ করে নিয়ে স্নান করে নিয়ে তারপর মানে বাসি কাজগুলো সব কিছু আর কি করবো, যা করি। অ্যাকচুয়ালি ভালোই লাগে সকালবেলা স্নানটা করে নিলে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এবার আমি দেখো বন্ধুরা বাইরে এসে দেখি কত সুন্দর লাগছে, গাছগুলোর পাতাগুলো ভেঙে দিয়েছি, কত সুন্দর লাগছে। আর মা বলছে কটা ভাত রান্না করার জন্য, তো আমি বলছি ঠিক আছে, বৃষ্টিও হয়নি, তো উনুনটা বাইরে দাও আর একটু মাটি লেপে দাও মানে হাঁড়িটায়, তারপর আমি বাইরে কটা ভাত নামাবো। আমার খুবই ভালো লাগে সবুজ গাছপালা। তো কী করব, গাছপালা তো লাগাতেই পারতাম না। আর এই যে এখনও উঠোনটা নিচু আছে, উঠোনটা আরেকটু কি উঁচু করতে পারলে তারপর একদম অনেক গাছ লাগিয়ে দিব। আর যে সমস্ত গাছ আমি খুঁজছি সে গাছগুলো এখনও পাচ্ছি না। ডালিয়া গাছ, গোলাপ গাছ, ওগুলোকে যখন পাবো তখন লাগিয়ে দিব। আশ্বিন মাসের দিকে নাকি ওইগুলোকে পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, এখন প্রায় সেদ্ধ ভাত করব, তার জন্য বাইরে অনেকগুলো কাঠ আছে। আর বৃষ্টির সময় তো খুব সমস্যা হয় টেনে নিয়ে বেড়ানোর জন্য, তো ভাবছি বাইরে কটা ভাত নামিয়ে নিই, তো তার জন্য বাইরে ভাতটা নামিয়ে নিচ্ছি। আর এখন বেজে গেছে 9টার মতো বেজে গেছে। সকালবেলা আমি আর কিছু খাবো না, চা বিস্কুট খেয়ে নিয়েছি, এটাই আমার কাছে অনেক। ভাই আর বাড়ির সবাই খাবে, তো তার জন্য সেদ্ধ ভাত করে নিচ্ছি কটা।
বন্ধুরা, তোমাদেরকে শুধু একটা কথাই বলবো বারবার, প্লিজ ভিডিওটি একটা লাইক দাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি আমার মনটা না খুবই খারাপ ছিল, মানে খুবই খারাপ না, সব কথা তো সবসময় শেয়ার করা যায় না, তোমরাও আমার খারাপ কথা শুনতে চাও না, সবসময় বলো, সবসময় তোমরা আমার ভালোটা চাও, আমি জানি তোমরা আমাকে অনেকটাই ভালোবাসো। তো বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থেকো। আর মনটাও সত্যি খুবই খারাপ এ কয়দিন দিয়ে, শরীরটা তো খারাপ গেছে আর মন মানসিকতাও খুব খারাপ, তারপরে আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি না, কি করব।
আমার অবস্থা তো সব কিছুই তোমরা জানো, তোমাদেরকে তো সব কিছুই শেয়ার করেছি, তোমাদের কাছে তো এমন কিছু না যে শেয়ার করিনি। আর এদিকে বন্ধুরা দেখো ভাত রান্না করে নিতে নিতে এদিকে দেখো না বৃষ্টি নেমে গিয়েছিল, মানে 10টার দিকে। মা বলেছিল বাজারে যাব, তা শুধুমাত্র বৃষ্টির কারণে আর বাজারে যেতে পারিনি। তো যখন বৃষ্টি নেমেছিল তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না তার জন্য।
রান্না করতে চলে এসেছি। এখন বাবা মাংস খায় না, তাই একটা ডিম রান্না করছি। আর এই যে মাংস রান্না করব, ফ্রিজে মাংস ছিল, আর যে মশলা টশলা সব বেটে বাজারে যেত, আজকে সে মঙ্গলবার, বাজারে যেত মা, কিন্তু হঠাৎ বৃষ্টি নেমে গেছে বলে মা আর বাজার যেতে পারেনি। আজকে মাছ নেই ফ্রিজে, তার জন্য এই মাংস ছিল, তো মা বলছে কি মাংসটাই রান্না কর এখন, মাংসটাই এখন রান্না করব। রবিবার দিন মাংস খেয়েছি, আবার আজকে মাংস ইচ্ছা করছিল না খেতে, কিন্তু কি করব। আর বাবা এই যে মাংস খায় না, বাবার জন্য আবার ডিম রান্না করছি একটা।
মাত্র একটা ডিমই রান্না করব। সকালে 3টে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, সবাই খেয়েছে, আর একটাই ডিম ছিল মাত্র। এখন বৃষ্টির জন্য বাজারও যেতে পারলো না, তো এই জন্য একটা ডিম বাবার জন্য রান্না করে রেখে দিচ্ছি। বাবা চিকেন খায় না। আর এদিকে একটু আলু ভাজি করছি, বাবা যেহেতু আজকে সবজিও নেই আর বাজারও নেই, তাই আলু ভাজি করছি আর চিকেন রান্না করছি। অ্যাকচুয়ালি বন্ধুরা এমনটা হয় না, ঘরে সবসময় সবজি থাকে, কিন্তু আজকে এমন হয়েছে ঘরে কোনো সবজিই নেই। তো যাই হোক, এখন চিন্তা করে কি করব, বৃষ্টি যেহেতু বাজারের টাইমে এসে গিয়েছিলো, সেটু চিকেনটা রান্না করে নিচ্ছি। আর বাবা কিন্তু চিকেন খায় না, তো বাবার জন্য একটা ডিম রান্না করলাম। তো যাই হোক, এটা দিয়েই আজকে আর চালিয়ে নিব। আর মাকে বললাম থাক তুমি কালকে বাজারে যেও, সকাল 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 চলে যাও। অ্যাকচুয়ালি বন্ধুরা এখন বৃষ্টিটা কী বলো তো, এই দেখা যাচ্ছে রোদ্দুর উঠেছে, আবার হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, এটাই হচ্ছে প্রবলেম। আর এই দুদিন দিয়ে না বন্ধুরা শরীর খারাপের সঙ্গে সঙ্গে আমার মনটাও না খুবই খারাপ লাগে। আর ভিডিও বানাতে ইচ্ছা করে না, কেন বলো তো, ভিডিওতে ভিউজই পাই না, এই জন্য আরেকটা মন খারাপ। আর এমনি তো পার্সোনালভাবে যেটা মন খারাপ সেটা তো আমার অলরেডি সবসময় থাকে, তোমরা সব কিছুই জানো। যারা আমার নতুন বন্ধু তারা হয়তো জানো না, তো কি বলবো, মন খারাপ হওয়ার অনেক কারণও আছে, আমার ভিডিও দেখলে অবশ্যই বুঝে যাবে। তো বন্ধুরা কী বলো তো বন্ধুরা, কষ্টের সময় মানুষ পাওয়া যায় না, আর যখন মানুষের ভালো সময় হয় না তখন আপনজনরা যেন কোথা থেকে চলে আসে। এটাই হচ্ছে আমাদের জীবন, তখন মানুষের অভাব হয় না। আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না করা হয়ে গেছে। এবার আমি বাসনগুলোকে নিয়ে চলে এসেছি। বাসন বাসন হয়েছে, কেননা কালকে হচ্ছে বুধবার, গ্যাস থেকে শুরু করে সমস্ত ঘরে যা কিছু আছে সব কিছু ধুয়ে ফেলতে হবে, কারণ বুধবারের দিন বৃষ্টির সময় তো আর বলা যায় না, সকালবেলায় বৃষ্টি নামলে আর ওখানে কিছু রান্না করা যাবে না।
অনেক।
তো তার জন্য এখন আমি ভালো হয়েছে তা ভাবছি গ্যাস থেকে শুরু করে সমস্ত সব কিছু ধুয়ে নেব, থালা বাসনগুলো। যেহেতু বুধবারের দিন আমরা মাছ খাই না, তার জন্য আজকে সব কিছু মেজে রেখে দেবো, কালকে কাজটা একটু কম হবে। প্রতিদিন বুধবারে মঙ্গলবারের দিন আমি রান্না করার পরে সব কিছু মেজে ঘষে রেখে দিই। তো যাই হোক বন্ধুরা, অনেক বাসন কোসন হবে, তো মেজে রেখে দিব। সকালবেলায় স্নান করেছিলাম, এখন না আবার যেন ঘাম হয়েছে, তো ভাবছি কি আবার আমি স্নান করে নেব। তো এই বাসনগুলোকে মেজে রেখে আবার আরেকবার স্নান করে নেব। দুবার স্নান করলেও গরমের সময় তো কোনো প্রবলেম হয় না, প্রবলেম হয় সে জামা কাপড়গুলো শুকানোর জন্য। তো যাই হোক, তবুও আমার গরম লাগছে, বাসনগুলোকে মেজে তারপরে স্নান করব, তারপরে স্নান করেই খাওয়া দাওয়া করব। আর এখন অলরেডি বেজে গেছে কিন্তু 2:15 বাজে এখন। তো আমি এখন বাসনগুলোকে মেজে আবার স্নান করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি বাসনগুলোকে মেজে রেখে গুছিয়ে রেখে দিয়ে স্নান করে নিয়েছিলাম। স্নান করে এবার খেতে চলে এসেছি। তো আমি এখন খাওয়া দাওয়াটা করব। খিদেও পেয়ে গেছে বন্ধুরা, প্রায় 3টে বেজে গেছে। আমার স্নান টান করে খেতে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। অলরেডি বাড়ির সবাই খেয়ে নিয়েছে, মা সবাইকে বলেছিলাম খেয়ে নিতে। তো আমি এখন খাওয়া দাওয়া করে ফিরে আসছি ভিডিওতে।
তো বন্ধুরা দেখো, মানে কাল দুটো দিন খারাপ গেছে, ভালো গেছে তো তার সহ্য হয়নি। আজ বিকাল হতে হতে দেখো বৃষ্টি নেমে গেছে। এখন বিকালবেলা মনটা হেভি খারাপ লাগছে। আর আকাশের অবস্থা দেখো বন্ধুরা, এই দেখো আকাশের অবস্থা, মানে কি বলবো। তো বন্ধুরা দেখো 4টে বাজে, তা মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আকাশে কি অবস্থা, ভালো লাগছে না।
তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় সময় এখন 6টার মতো। আর বাবা দুপুরবেলা খেয়ে দিয়ে রাস্তার দিকে গিয়েছিল, তো ভ্যানে আনারস পেয়ে একটা আনারস কিনে নিয়ে এসছে। তো বাড়িতে এসে বলছে কি কাটার জন্য। তো বন্ধুরা, এখন আমি আনারসটা কাটছি। রিয়া বারবার বলছে যা তাড়াতাড়ি কেটে দাও খাবো। তো যাই হোক বন্ধুরা, আনারসটা না খুব পাকা, তো আনারসটা কাটবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা আমার ভিডিওটি দেখেছে বন্ধুরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবারও বলছি বন্ধুরা, প্লিজ ভিডিওটিতে একটা লাইক, একটা কমেন্ট আর ভিডিওটি শেয়ার করে প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। তোমরা তো সব কিছুই জানো। তো আনারসটা কাটছি, আর এই যে একটা চির আমি রেখে দিব সন্ধ্যাবেলায় ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমার মা সন্ধ্যাবেলায় আবার স্নান টান করে আবার পুজো দেয়, সন্ধ্যার পুজোটা আমার মাই দেয়। তো প্রথমে কোনো ফল আনলে আগে কেটে ঠাকুরের জন্য রেখে দিই। আর এই বটিটাও ঠাকুরের বটি দিয়েই কাটছি, যাতে ঠাকুরের জন্য রাখবো। তো যাই হোক বন্ধুরা, তো ঠাকুরের জন্য রেখে দিয়ে বাকি আনারসটা কেটে দিব, কেটে সবাইকে খেতে দিয়ে দিব। আর তো বলছি বন্ধুরা, এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিল অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো বন্ধুরা, আনারসটা কাটছি আর রিয়া তা বলছে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। যাই হোক বন্ধুরা, আমি আনারসটা কেটে সবাইকে দিয়ে দিয়েছি, এবার আমিও একটু খেয়ে নিব। তো বন্ধুরা, হেভি মিষ্টি আনারসটা কিন্তু, সত্যি হেভি মিষ্টি আনারস, ভালোই লাগছে খেতে। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দেবে, আমি আর সন্ধ্যাবেলায় সন্ধ্যাটা দিই না। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, কথা হবে আবার পরবর্তী ব্লগে। Bye bye.